নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা, বর আজ অফিস ছুটি করেছে, উনি বাড়িতে আছে, তাই ভাবলাম দুজন মিলে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিই, মানে বেড কভারটা চেঞ্জ করে নতুন বেড কভার লাগাবো। কাল অফিস থেকে আসার সময় এই বেড কভারটা নিয়ে এসেছে, তাই তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই বেড কভারটা ডবল বেডের, জানো তো বন্ধুরা, আমাদের তো সিঙ্গেল বেড, ওটা বড় হয়ে গেছে, তাই ওটাকে ঠিক মাপ নিয়ে কাটতে হবে। আমার বর বলছে এটাকে এখন কাটতে হবে, যদি জানতাম তাহলে আমি ডবল বেডের আনতাম না, সিঙ্গেল বেডের পাওয়া যাচ্ছে সেগুলো আনলাম না। তো আমি বলছি সিঙ্গেল বেডের আনোনি কেন, তুমি তো জানো আমাদের বাড়িতে সিঙ্গেল বেড, ডবল বেড নেই। বলছে সিঙ্গেল বেডের যে ডিজাইনগুলো না পছন্দ হচ্ছিল না, ডবল বেডের বেড কভারগুলো বেশ ভালোই, কি সুন্দর ডিজাইন, তার জন্য নিয়ে এলাম। তো আমি বলছি যাই হোক একটা কেটে তুলে রেখে দিই, পরবর্তীতে আবার কাজে লাগবে। তো বন্ধুরা এই দেখো বেড কভারটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, কি সুন্দর ডিজাইন, তাই না বলো? ছোট ছোট ফুলের ছাপা, এইসব ধরনের ছাপা আমার খুব ভালো লাগে। আমার বরের চয়েস আছে বলতে হবে, তাই না বলো বন্ধুরা? এখন কি করব বলো তো বন্ধুরা, বেড কভার দুটো নিচে আর উপরে যেগুলো পাতা হয় এই দুটোকে আজকে ধোবো। এই এক সপ্তাহ মতন হলো বাড়ি থেকে এসে ধোয়া হয়েছে দুবার, তারপর আর ধোয়া হয়নি। আজকে সেই সবগুলো সুন্দর করে ধুয়ে তুলে রাখবো। এটা যখন নোংরা হবে তারপর ওইগুলো আবার বেছাবো। কি বলবো তোমাদের বন্ধুরা, একটা বেড কভার বেছাতে গিয়ে সারা দুনিয়ার জিনিসপত্র নিচে টেনে নামাতে হয়েছে। সব জিনিস ওই খাটের উপরে রাখতে হয়, তো ওই জন্য। বর বলছে দেখেছো আমরা কিরকম ভাবে জীবনযাপন করি, মানে এই যে এরকম সবকিছু টেনে হিঁচড়ে নিচে নামালাম, ছোট্ট একটা ঘরের মধ্যে সবকিছু গাদা দেওয়া থাকে। তো আমি বলছি এটা তো নতুন নয়, যবে থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকেই তো এরকম আমাদের চলতেই আছে। আজকে ঘর পাল্টাচ্ছি, অন্য ঘরে যাচ্ছি, সেখানে হয়তো কোনো প্রবলেম হচ্ছে, আবার অন্য ভাড়া ঘরেতে গিয়ে উঠতে হচ্ছে। আর আমাদের তো দু তিনটে রুম নিয়ে থাকার সামর্থ্য নেই, ওই কারণে একটা রুমের মধ্যে থাকতে হয় বন্ধুরা। কি করব, ভাগ্যে যেটা আছে সেটা তো ভোগ করতে হবে। তারপর আমাদের অত সামর্থ্যও নেই যে দু তিনটে রুমওয়ালা একটা বাড়ি ভাড়া করে সেখানে থাকবো। যাই হোক বন্ধুরা, অনেক কথাবার্তা হলো, তার ফাঁকে কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন বানাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট তো সকালবেলা ঘুম থেকে বানিয়ে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম, ওরা স্কুলে চলে গেছে। এখন বরকে দেবো খেতে। আমার বরের না সকালের দিকেই খাওয়ার অভ্যেস, অফিসে যাই খেয়ে দেয়, ওই যে অভ্যাসটা রয়েছে, তাই বলছে তাড়াতাড়ি করে খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে।
তো আগে থেকে বানিয়েছিলাম নমকিন চাউল, আর এখন দুটো ডিমের অমলেট করছি। নমকিন চাউল বন্ধুরা অনেকদিন বাদে করলাম, খেতে ভীষণ ভালো লাগে। আর আমি বানিয়েছি, ছেলে মেয়ে সেন্টে বলছে মাম্মি কি বানিয়েছো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো আমি বললাম বাবা নমকিন চাউল রান্না করেছি। তো কি বলতো বন্ধুরা, নমকিন চাউল রান্না করেছি তো একটুখানি কমও পড়ে গেছে। ছেলে মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি, প্রিন্সকে একটুখানি দিলাম, আর এখন বরকে দিচ্ছি। তো এতটুকুই আছে, আর বাদ বাকি অল্প একটুখানি রেখে দিয়েছি, কিছুক্ষণ বাদে প্রিন্সকে আবার খাওয়াতে হবে ওই জন্য। তো বন্ধুরা চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমার রান্নাঘরের জানলা দিয়ে পেছন দিকটার মাঠে দেখো সবুজই সবুজ, দূর পর্যন্ত কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না বলো বন্ধুরা? তো চলো বরকে এখন তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা দিয়ে দিই। উনি বসে বসে ওয়েট করছে আর আমাকে বলছে তাড়াতাড়ি করে খেতে দাও। আর আমি যখন দিয়েছি উনি বলছে এত সুন্দর কি রান্না করেছো? আমি বলছি ওই যে নমকিন চাউল। তো বলছে তুমি একটুখানি খেয়ে দেখো তো কেমন হয়েছে। আমাকে একটু খাইয়ে দিচ্ছে, নিজেও খেলো, কারণ আমি তো ব্রেকফাস্ট করিনি। বলছে আমি খাইয়ে দিই, তাতে তোমার ব্রেকফাস্ট করা হয়ে যাবে। আর এদিকে চলে এসেছে নোংরাওয়ালা ডাস্টবিনের গাড়ি, তাই আমি পলিথিনটা নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে বটগাছটা দেখছো, এখানে বসে বসে কোকিল ডাকছিল, সেটা তোমাদেরকে আর কি শোনাতে পারলাম না, দুঃখের বিষয় জানো তো, কারণ চারিদিকে প্রচন্ড সাউন্ড আসছিল, বাজে সাউন্ড, ওই জন্য। আর এই গাড়িটা এসেছে, গাড়িতে গান লাগানো, ওই জন্য আর কি আমি ওটাকে মিউট করে দিয়েছি। তো বন্ধুরা কি বলবো, ওপর থেকে যখনই পলিথিনটা নিচে ফেলতে গেছি গাড়ির ওপরে, এক সাইডে পড়েছে, আর একটুখানি হলে নিচেতেই পড়ে যেত জানো তো। তো বন্ধুরা আজকে না বেশি জামা কাপড় ধোয়া ছিল না, কালকে রাতের বেলাতে ছেলে মেয়ের যেসব স্কুল ড্রেস, তারপর বরের জামা কাপড় ছিল সবগুলো ধুয়ে দিয়েছিলাম। ওই জন্য এখন যেসব বেড কভার বালিশের কভার ছিল ওইগুলো ধুয়ে রোদে মেলে দিয়েছি। আর এত মাথা ফাটা রোদ বেরিয়েছে, বাইরের দিকে না যাওয়াই যাচ্ছে না। তারপর দেখো বন্ধুরা চান দান করে আমি রান্না বান্নাও করে ফেলেছি। পটল ভাজা, ভাত, তার সঙ্গে আমের চাটনি, ডিম সিদ্ধ করে রেখেছি। ভেবেছিলাম ডিমের কষা করব, রান্না করতে ইচ্ছা করছে না বলে আর করলাম না, ওরকম করে রেখে দিয়েছি। আর এদিকে আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে। প্রিন্স বুঝতে পেরে দেখো দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে। ওর যদি হাত পৌঁছাতো না উপর পর্যন্ত, তাহলে বোধহয় দরজাটা খুলেই দিত। ধাক্কা মেরে দরজা খুলে দিয়েছে, দেখেছো বন্ধুরা? তো বন্ধুরা এখানে শুধু তোমরা আমার ছেলেকে দেখেছো যে স্কুল থেকে এসেছে, মেয়ে নেই কেন বলো তো? ও আমাদের বাড়ির পাশে একজনের বাইকে করে চলে এসেছে। তো আমি বলছি বাবা দিদি কোথায়? বলছে ও হেঁটে হেঁটে আসছে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। আর এখানে দেখো বাড়িতেই এসে প্রিন্সকে আদর করতে ব্যস্ত আমার বাবাটা। তো বন্ধুরা রান্না বান্না কি কি হয়েছে তোমাদেরকে তো দেখিয়েছি। তো মেয়েকে বললাম বাবা প্রিন্সকে কটা ভাত মেখে খাইয়ে দে, ও খাওয়ার জন্য ঘুরঘুর করছে, ওই জন্য আলু সিদ্ধ ঘি আর একটা ডিম দিয়ে দিয়েছি। এখন ওটাকে ভালো করে মেখে দিয়ে যদি ওকে গোল গোল করে মুখের সামনে ধরা হয় তাহলে টপাটপ করে খেয়ে নেবে। তো বন্ধুরা আজকে ভাবছি দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়ে দুটোকে নিয়ে একটুখানি শোবো। দুপুরবেলাতে যদি ওদেরকে না নিয়ে শোয়া হয় না, তাহলে আমার ছেলে ফাঁক বুঝেই নিচে চলে যায় খেলা করতে এই রোদের মধ্যে। সকালবেলা তো ঘুম থেকে উঠে স্কুলে চলে যায়, আর বাড়িতে এসে না ঘুমিয়ে ওরকম করে দুষ্টুমি করে বেড়ায়। ওই জন্য ছেলের চোখ দুটো না একদম ডেবে গেছে।
তো বন্ধুরা দেখো এখন বাজে রাত 8টা, বর অফিস থেকে চলে এসেছে। কালকে আমি চালের গুঁড়ো দিয়েছিলাম না রোদে, সেই গুঁড়ো দিয়ে আজকে আমি কটা সাজের পিঠে বানাচ্ছি। তো দেখো বন্ধুরা প্রথমবার দিয়েছি, কি সুন্দর হচ্ছে তাই না বলো? আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। কোনো জিনিস যদি বানাতে গেলে পারফেক্টভাবে হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো বেশ কয়েকবার বানানো হয়েছে, 2-3 খোলা বানিয়েছি, বেশি বানাবো না। ভেবেছিলাম কটা পিঠে দুধে ভেজাবো, বর বলছে এতক্ষণ ধরে তোমাকে বানাতে হবে না গরমের মধ্যে দাঁড়িয়ে, অন্য আরেকদিন যখন বৃষ্টি বর্ষা হবে তখন পিঠে বানিও। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এই গরমের মধ্যে আমারও ভালো লাগছে না, একেবারে ঘেমে যাচ্ছি জানো তো বন্ধুরা। পিঠে বানিয়ে বরকে কতক্ষণ ধরে ডাকছি এসো এসো, কিছু প্রকারই আসছে না, মোবাইল নিয়ে ব্যস্ত জানো তো। তো ওনার মুখে একটা দিতে গেছি, প্রচণ্ড গরম ছিল ওই কারণে আর দিলাম না। তো বন্ধুরা দেখো এক খোলা মতন পিঠে আমি খেজুরের গুড় আর দুধ দিয়ে ভিজিয়েছি। প্রথমে তো বেশ ফোলা ফোলা ছিল, ভেজানোর পর দেখো একটু চুপসে গেছে, তবে বেশ ভালো নরম হয়েছে, সত্যি দারুণ টেস্টি হয়েছে। আমার ছেলে বলছে মাম্মি আরো কটা ভেজাতে পারতে, তো আমি বললাম বাবা অন্য একদিন বেশি করে বানিয়ে দেবো তখন খেও, ঠিক আছে। মেয়েকে এত করে ডাকলাম বাবা একটা পিঠে খেয়ে দেখ কিরকম হয়েছে, বলছে মাম্মি আমি খাবো না। আমার মেয়ে আবার পিঠে পুলি মিষ্টি জিনিস না একদমই পছন্দ করে না খেতে। সত্যি বন্ধুরা ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো বন্ধুরা তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। চলো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই।